আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজকে কি বলবো, প্রতারণার শিকার হয়েছি। প্রতারিত হওয়ার বা প্রতারণার শিকার হওয়ার ভিডিওটা দেখাচ্ছি। Tajmartbd.com, এই যে ওনার ফোন নাম্বার দেখুন, মিরপুর কোন জায়গায় ওনার দোকান সব কিছু আছে। তো এরকম ওনার কাছ থেকে আমি কিনেছি এই যে একটা 3D messenger নিছি। মেসেজারটা যাক মোটামুটি এটাতে সমস্যা হয় না। আর ওনার কাছ থেকে নিছি এই যে একটা স্কেল, ইলেকট্রনিক স্কেল। তো এটাও ঠিকমতো পয়েন্ট উঠে না, এটা আমি অনেক কিছু মাইপে দেখছি, ওজন ঠিকমতো উঠতেছে না, বুঝছেন? তো এটা কী প্রবলেম আমি জানি না, এরকম দেখায় কিন্তু আর ঠিকমতো উঠতেছে না। তো এটা তো সমস্যা। আর সবচেয়ে বড় সমস্যা হয়েছে এই যে উনি বলছে আমি ওনাদের কাছ থেকে নিছি চিকু ক্যারিয়ার ব্যাগ। তো ওনাদের ভিডিও দেখে আমি এত প্রভাবিত হয়েছি, ভিডিও দেখে আমি এত বিশ্বাস করছি যে ভিডিওতে বলছে যে ওনারা নাকি এক নম্বর প্রোডাক্ট বিক্রি করে, অনেকেই প্রতারণার শিকার হচ্ছে অনলাইনে নিয়ে, কিন্তু ওনাদের কাছ থেকে নিলে কোনো প্রতারণার শিকার হওয়ার কোনো সম্ভাবনা নাই। বলছে যে এক নম্বর প্রোডাক্ট এটা র্যাপিং করা থাকবে, কাগজে র্যাপিং করা থাকলে বুঝবে এক নম্বর। তো এটা র্যাপিং করাই ছিল, তার মধ্যে দুই নম্বর প্রোডাক্ট, বুঝছেন? এই যে আমি জাস্ট বেবিরে আমি এটা ইউজ করে বেরো হই না কিছু না, জাস্ট বেবিরে শুধু কোলে নিয়ে আমি আয়নার সামনে শুধু একটু দেখছি। এ দেখেন আয়নার সামনে একটু দাঁড়াইছি আর এই পটপট করে সেলাইগুলো খুলে গেল। এই দেখেন আমি আজকে 500 টাকা দিয়ে 600 টাকা দিয়েও ক্যারিয়ার ব্যাগ কিনতে পারতাম, কিন্তু আমি এটা ভালো প্রোডাক্ট ভালো প্রোডাক্ট বইলা এটা আমি কিনছি কয় টাকা দিয়া শুনলে অবাক হইবেন, 1350 টাকা দিয়ে কিনছি। 1350 টাকা দিয়ে প্রোডাক্ট কিনা, তারপর খুলে নেওয়ার পরে যদি এরকম ঠাস ঠাস খুলে যায় তাহলে আপনার বলেন কত বড় প্রতারণার শিকার হয়েছি। আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, এই Tajmartbd আপনারা বয়কট করেন। Tajmartbd থেকে আপনারা জীবনও প্রোডাক্ট কিনবেন না, কিনলেই প্রতারিত হইবেন। আমি এতদিন ধরে প্রোডাক্ট কিনছি, আমি যত জায়গা থেকে কিনি, যেহেতু কোনো পণ্য কিনি, কোনো সমস্যা হইলে ওনারা সাথে সাথে রিসিভ করে, সাথে সাথে ইয়ে করে দেয়।
চেঞ্জ করে দেয়। কিন্তু ওনাদেরকে কতবার নক করছি, আমি মেসেজ পাঠাইছি, কিন্তু ওনারা একটু আমাকে সাড়া দেয় না। ওনারা বলে যে কালকে ফোন দিয়েন, কালকে ফোন দিয়েন। পরের দিন ফোন দিল, 31 তারিখে আমার প্রোডাক্ট আসতে সাথে সাথে আমি জানাইছি, তারপর দিন বলতেছে সাথে সাথে জানান না কেন। আমি কি বলবো আমি বুঝতে পারতেছি না, বুঝছেন? তো আপনাদেরকে সচেতন করার জন্য, সতর্ক করার জন্য বললাম, আপনারা ওনাদের কাছ থেকে এই Tajmartbd থেকে কোনো প্রোডাক্ট কিনবেন না, পারলে বয়কট করেন। এই দেখুন Tajmartbd.com, এই যে এটা ফোন নাম্বার ওনাদের। তো দর্শক বন্ধু, আপনারা সবাই সচেতন থাকেন, সতর্ক থাকেন। এই হচ্ছে কথা। আসসালামু আলাইকুম।